মায়ের কথা বাবার কথা ভুলে যায়, স্কুল কলেজে গেলেই অন্য নারীকে দেখলেই তাদের পছন্দ হয়ে যায়। এখন মোবাইলের যুগ, সারা রাত গল্প করে কাটায় দেয়, বলুন ঠিক কিনা? আজকের যুবকেরা মোবাইল নিয়ে পাগল, নামাজ নাই, রোজা নাই, কোরআন নাই, হাদিস নাই, মোবাইলে ফেসবুক, টুইটার, ইউটিউব এগুলো নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। এছাড়াও গেম খেলে, ফ্রি ফায়ার গেম খেলে। এই ফ্রি ফায়ার গেম খেলে খেলে অসংখ্য যুবক আজকে পঙ্গু হয়ে গিয়েছে, তাদের চোখের জ্যোতি কমে গেছে, তাদের শারীরিক দুর্বলতা হয়েছে। এই জন্য ভারতে তারা এই গেমটাকে নিষিদ্ধ করেছে, চীনে নিষিদ্ধ করেছে, এমনইভাবে নেপালে নিষিদ্ধ করেছে। কিন্তু বাংলার জমিনের যুবকেরা এই খেলা নিয়ে মেতে উঠেছে, বলুন ঠিক কিনা? আজকের যুবকেরা মোবাইল নিয়ে খেলতে খেলতে রাতের কথা ভুলে যায়, ভোর কখন হয় টের পায় না। সারা রাত মোবাইল চালাইতে চালাইতে যখন ফজরের আজান হয়, মুয়াজ্জিন যখন বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, যখন বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের চেয়ে নামাজ উত্তম, তখন ওই যুবক বুঝতে পারে যে রাত হয়েছে, অতএব এখন একটু ঘুমানো লাগবে, বলেন ঠিক কিনা? আজান শুনে মনে করে যে ফজর হয়েছে, রাত হয়েছে, একটু ঘুমাতে হবে, না হলে সকালে বিশ্ববিদ্যালয়ে যাওয়া লাগবে, কলেজে যাওয়া লাগবে, কাজ কামে যাওয়া লাগবে। তখন এই যুবক ঘুমায়। কিন্তু যুবকরা বলতে চায় এই মোবাইল একটি ভালো বিষয়, এইটা ভালো কাজে লাগাইলে ভালো হবে, মন্দ কাজে লাগাইলে মন্দ হবে, বলুন ঠিক কিনা? এই মুকসেদ বলল যে আমি তাকে পছন্দ করে ফেললাম মা, এইটা তো শোনা যাবে না, আমি তার বিয়ে করতেই চাই। মা বলল এটা আমি মানব না। এই মুকসেদ মায়ের কথা না শুনে কাজী অফিসে গিয়ে বিয়ে করে। বলে হুজুর আমি নিয়ে গিয়ে কাজী অফিসে বিয়ে করে ফেললাম, আমার মা মনে অনেক কষ্ট পেল। এরপরে আমি তারে নিয়ে আসলাম বাসায়, নিয়ে আসার পরে মা তার সঙ্গে কথা বলে না, আমার বউ তার সাথে কথা বলে না। এই যে দূরত্ব শুরু হলো, এইটা আর মেটানো যায় না। এইরকম বউ আমাদের বাড়িতে আছে না নাই? বলেন আছে না নাই? একটি ছেলে যখন বিয়ে করে না তার আগে উঠতে একবার মাকে ডাকে, বসতে একবার মাকে ডাকে, চলতে ফিরতে মাকে ডাকে, মায়ের সাথে সম্পর্ক থাকে। কিন্তু যখন একটি ছেলে বিয়ে শাদী করে ফেলে মায়ের কথা ভুলে যায়, বলুন ঠিক না? কোথায় যাওয়ার সময় আগে বলে যেত মা আমি বাজারে যাচ্ছি, আসার সময় বলতো মা আমি এসেছি, মা অমুক জায়গায় যাচ্ছি দোয়া করো। কিন্তু বিয়ের পরে আর মাকে বলে না, কি ঠিক কিনা বলে? বউরে বলে সকিনা একটু অমুক জায়গায় যাচ্ছি, বউ রহিমার মা অমুক জায়গায় যাইতে চায়, মায়ের কথা ভুলে যায়, মায়ের সঙ্গে সম্পর্ক কমে যায়। এইভাবে কলিজার টুকরা সন্তানেরা মা থেকে দূরে সরে যাচ্ছে। ও আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, তোমাদেরকে পিতামাতার সঙ্গে উত্তম আচরণ করতে হবে, কারণ পিতামাতা হচ্ছে তোমাদের গুরু। পিতা মায়ের পায়ের নিচে হচ্ছে তোমার জান্নাত, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে হচ্ছে জান্নাত। যারা মাকে ভালোবাসবে তারা জান্নাতের দরজা তাদের জন্য খুলে যাবে, বলুন ঠিক কিনা?
কিন্তু আজকে মায়ের এহসান করা বাদ দিয়ে, মায়ের সঙ্গে ভালো আচরণ করা বাদ দিয়ে, মায়ের খোঁজ খবর রাখা বাদ দিয়ে আমরা বিভিন্ন ব্যক্তির খোঁজ খবর রাখি। ছুটে চলে যায় ওরসের দিনে বরিশাল, খুলনা, চিটাগাং, বলুন ঠিক কিনা? বিভিন্ন পীরের দরবারে যায়, ওইটাও বাবা পেতেছি, ওই বাবার দরবারে যায় গরু নিয়া, ছাগল নিয়া, হাঁস নিয়া, মুরগি নিয়া, চাল নিয়ে, ডাল নিয়ে বাবার দরবারে যায়। কিন্তু আমার সে বৃদ্ধা মা বাড়িতে থরথর করে কাঁপছে, শীতের দিনে একটি কম্বল নাই, তার খাবার নাই, অসুস্থ, তার ওষুধ নাই, পানি নাই, তার জন্য আমরা কোনো খোঁজ খবর রাখছি না, মায়ের কাছে আমরা যাচ্ছি না, তার খেদমত আমরা করছি না। কিন্তু যখন ওরস হয় পীরের দরবারে আমরা দৌড়ে যাই, বলুন ঠিক কিনা? এরকম লোক আছে না নাই? আমার ভাইয়েরা, মায়ের সঙ্গে বাবার সঙ্গে আমাদের উত্তম আচরণ করতে হবে। মা যদি আমাদের জন্য দোয়া করে, দোয়া কবুল করবেন কে? আল্লাহ তাআলা বলেন, তোমাদের মায়ের জন্য তোমাদের অনেকগুলো করণীয় রয়েছে। হে রাসূল, আপনাকে মানুষেরা এসে জিজ্ঞাসা করে, ইয়াসালুনাকা মাযা ইউনফিকুন। আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, আপনাকে মানুষেরা এসে প্রশ্ন করে, হে রাসূল, আমরা কার জন্য সম্পদ ব্যয় করব? আপনি তাদের বলে দিন, কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিনা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। তোমরা সর্বপ্রথম মায়ের জন্য সম্পদ ব্যয় করো, টাকা পয়সা খোঁজ খবর নাও, তাদের খোঁজ খবর নাও। তারা বৃদ্ধ যখন হয়েছে, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। মা যখন বৃদ্ধ হয়ে যায়, বাবা যখন বৃদ্ধ হয়ে যায়, তাদের আর কিছু করার থাকে না, তাদের শক্তি থাকে না, ইনকামের সোর্স কমে যায়। তখন তোমাদের দায়িত্ব হলো বাবা মার খেদমত করা, তাদের খোঁজ খবর নেওয়া, তাদের সঙ্গে উত্তম আচরণ করা, বলো ঠিক কিনা? আজকের মা বাবা যদি একটু বিরক্ত হয়, একটি কথা যদি দুইবার তিনবার বলে, আমরা রেগে গিয়ে অনেক সময় বলে, বেশি বুঝো নাকি, তুমি চুপো, তুমি বৃদ্ধ মানুষ কি বুঝো, বর্তমান যুগ সম্বন্ধে তোমার আইডিয়া নাই, বলুন ঠিক কিনা? বাবা মাকে ধমক দেয়, আল্লাহ বলছেন উফি ওয়ালা তানহারহুমা, তুমি উহ শব্দ করো না, মায়ের সঙ্গে খারাপ আচরণ করো না। মা বিরক্ত হবে, তার বয়স হয়েছে, তার বুদ্ধি লোপ পেয়েছে, তোমার সঙ্গে বিভিন্ন কথা বলতে পারে, কিন্তু তুমি তার সঙ্গে খারাপ আচরণ করবে না, তার সঙ্গে উত্তম আচরণ করবে। একটি বাবা তার ছোট্ট বাচ্চাকে নিয়ে একদিন পার্কে গিয়েছে। পার্কে গিয়ে যখন ঘুরছে, ছেলেটির বয়স 2 থেকে 2.5 বছর। এই ছোট্ট বালকটি বাবাকে বলছে, বাবা ওই যে গাছের ডালে ওইটা কি? বাবা বলল, ওইটা হচ্ছে পাখি। বলে পাখিটার নাম কি? বলে এটার নাম হচ্ছে কাক। একবার প্রশ্ন করলো, কিছুক্ষণ পর ঘোরার পরে আবার প্রশ্ন করছে, বাবা এটা কি? বলে এটা হচ্ছে কাক। আবার প্রশ্ন করলো এটা কি? বলো এটা কাক। একবার দুইবার নয়, অসংখ্যবার প্রশ্ন করেছে, বাবা বিরক্ত হয় নাই, বাবা বারবার উত্তর দিয়েছে ওইটা কাক। এমনই ভাবে ছেলেকে নিয়ে ঘুরে আসলো। দীর্ঘ সময় পার হলো, প্রায় 30 বছর পার হলো, ছেলে বড় হলো, চাকরি বাকরি পেল। একদিন বাবা বলল, বাবা আমাকে একটু সময় দেবে, তোমার সঙ্গে আমি কিছু সময় কাটাইতে চাই। সন্তান বলল, বাবা কি, আমি তো খুব ব্যস্ত, চাকরি বাকরি বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি, কি বলো? বলে, তোমাকে না একদিন পার্কে বেড়াইতে যেতে চাই। বলে, এইটা কি এখন সময়? তারপরেও বাবার অনুরোধে একদিন ছেলে আর বাবা পার্কে গিয়েছে। পার্কে যাওয়ার পরে বাবা 30 বছর পরে বাবা ছেলেকে প্রশ্ন করছে, বাবা ওই যে গাছের ডালে দেখা যায় ওইটা কি? এবার ছেলে বলে, কেন বাবা, ওইটা কাক। কিছুক্ষণ পর আবার প্রশ্ন করে, বাবা ওইটা কি? তখন বলে, কেন তুমি কি চোখে কম দেখছো, ওইটা তো কাক। কিছুক্ষণ পরে বাবা আবার যখন বলে, আমার কলিজার টুকরা সন্তান, গাছের ডালে ওইটা কি? এবার কলিজার টুকরা সন্তানরা রেগে গিয়ে বলে, বাবা আমার সঙ্গে কি তামাশা শুরু করেছো, সময় নষ্ট করছো, তোমার কি মাথা খারাপ হয়েছে? আজকে কেন আমাকে এখানে নিয়ে এসেছো, এগুলোর অর্থটা কি? তুমি কেন বারবার একটা প্রশ্ন করো? বলুন ঠিক কিনা? বিরক্ত হয়ে যা। বাবা তার ব্যাগের মধ্যে থেকে, তার বাবা তার ব্যাগের মধ্যে থেকে তার ডায়েরিটা বের করলো। ডায়েরিটা বের করে ছেলের সামনে খুলে দিয়ে বলল, বাবা আজ থেকে 30 বছর আগে তোমাকে এই পার্কে নিয়ে এসেছিলাম, এখানে এরকম একটি কাক, আরেকটি এরকম কাক বসেছিল, তুমি একবার দুইবার নয় 29 বার আমাকে প্রশ্ন করেছিলে, আমি হেসে হেসে 29 বার তোমার প্রশ্ন উত্তর দিয়েছিলাম। বলুন সুবহানাল্লাহ। মায়েরা সন্তানের জন্য, বাবার জন্য, বাবা আর সন্তানের জন্য বাবা মা বিরক্ত হয় না, যতবার প্রশ্ন করে হাসি মুখে উত্তর দেয়, কিন্তু সন্তানরাই বিরক্ত হয়ে যায়। বলুন ঠিক কিনা? ও আমার ভাইয়েরা, যেটা বলছিলাম, এবার মুকসেদ বলল, হুজুর আমার মা আর বাবা, আমার মা আর আমার স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব লেগে গেল, আমার স্ত্রী আমার মায়ের সঙ্গে আর বনে না, তার সঙ্গে তার সম্পর্ক খারাপ হয়ে গেল, ঝগড়া বিবাদ লেগেই থাকে। একদিন আমি এসে বললাম, স্ত্রীকে বললাম, লাইলা আমার মায়ের সঙ্গে তুমি বেয়াদবি করো না, সে আমাকে অনেক কষ্ট করে মানুষ করেছে, তার সঙ্গে তুমি খারাপ আচরণ করো না। লাইলা আমার কথা শুনেন। একদিন দুই দিন করতে করতে এমন ঝগড়া লেগে গেল। একদিন হঠাৎ করে আমি বাজার থেকে আসলাম, যখন বাসায় ঢুকি দেখি আমার স্ত্রী আর আমার মায়ের মধ্যে তুমুল ঝড় চলছে, ঝগড়া চলছে। আমি এসে দাঁড়াইলাম, আমার স্ত্রী বলল, ও মুকসেদ, আজকে তোমাকে সিদ্ধান্ত নিতে হবে, এই বাড়িতে হয় তোমার মা থাকবে না হয় আমি থাকবো।
এরকম বউ আছে না নাই? এরকম বউ এলাকায় আছে না নাই? যে বউয়েরা শাশুড়ির ভালো চায় না, শাশুড়ির সঙ্গে থাকতে চায় না, তারা সবসময় আলাদা থাকতে চায়, শাশুড়ির সঙ্গে খারাপ আচরণ করে, এইভাবে খারাপ আচরণ করে স্বামীকে তার মা থেকে শাশুড়ি থেকে আলাদা করতে চায়, এরকম বউ আছে না নাই? আপনাদের এলাকায় নাই? আছে কি? কথা বলেন, আছে নাকি? আমার ভাইরা, যেটি বলছিলাম, মা বাবা হচ্ছে আমাদের গুরু, তাদের সঙ্গে আমাদের উত্তম আচরণ করতে হবে। মহান আল্লাহ তাআলা এই সূরা নাহালের 90 নম্বর আয়াতের মধ্যে আমাদেরকে কয়টা নির্দেশ দিয়েছেন? সবাই বলেন কয়টা? ছয়টা। তিনটা আমাদের মানতে হবে। একটা হচ্ছে পিতামাতার খেদমত আমাদের করতে হবে। দুই নাম্বার হচ্ছে আদেল ন্যায় প্রতিষ্ঠিত করতে হবে। আমার পারিবারিক জীবনে আমাকে ন্যায় প্রতিষ্ঠিত করতে হবে। আল্লাহ রসুল যেভাবে করেছেন, আল্লাহ রসুল যখন শিশু ছিলেন, শিশু থেকেই আল্লাহ রসুল ন্যায় প্রতিষ্ঠিত করেছেন। আল্লাহ রসুল যখন শিশু বাচ্চা মায়ের কোলে, দুধ মা হালিমার কোলে, তখন তিনি দুধ খাচ্ছিলেন। ডান স্তনের দুধ খেতে খেতে যখন ডান স্তনের দুধ শেষ হয়ে গেল, তখন দুধ মা হালিমা তাকে বাম সাইডে নিলেন। কিন্তু হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাম স্তন কোনোভাবেই তিনি মুখ লাগাচ্ছেন না, দুধ খাচ্ছেন না। শত চেষ্টা করে ব্যর্থ হলো। তখন দুধ মা হালিমার বুঝতে আর বাকি থাকলো না যে মুহাম্মদ বাম স্তন দুধ পান করবে না, কারণ মুহাম্মদ হচ্ছে ন্যায় ইনসাফি মানুষ। সে শিশু, ন্যায় ইনসাফ, সে সাধারণ না, অসাধারণ একটি শিশু। সে এই শিশু অবস্থা থেকেই সে তার বাম স্তন স্পর্শ করে না। কারণটা কি? তার একটি দুধ ভাই ছিল, তার নাম ছিল আব্দুল্লাহ। সে একটি স্তন পান করেছে আর বাম স্তন আরেকটি স্তন তার দুধ ভাইয়ের জন্য রেখে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। তিনি অধিকার নষ্ট করে নাই, তার অধিকার ঠিক রেখেছে, তার ভাইয়ের অধিকার ঠিক রেখেছে। কিন্তু আমরা আমাদের ভাইদের যত পারি অধিকার নষ্ট করি, বলেন ঠিক কিনা? জন্মের খাওয়া খায়, ছোট ভাইকে ঠকায়, বড় ভাইকে ঠকায়, বোনকে ঠকায়। এমনই ভাবে একজন বাবা তার ছেলে মেয়েকে ঠকায়, একটা ছেলেরে দিয়ে যায়, মেয়েকে দেয় না, ছেলেকে দিয়ে যায়। ইনসাফ সমাজে আমাদের পরিবারে প্রতিষ্ঠিত থাকে না। আর ইনসাফ না থাকার কারণে আজকে আমাদের পরিবারের মধ্যে অশান্তি, বলুন ঠিক কিনা? ও আমার ভাইয়েরা, যেইটি বলছিলাম, আমাদের সমাজে ইনসাফ প্রতিষ্ঠিত করতে হবে। যদি ইনসাফ আমরা প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে আল্লাহর রহমত আমাদের সমাজে আসবে। আমরা যদি তাকওয়ার ভিত্তিতে সমাজ পরিচালনা করতে পারি, তাহলে আল্লাহ তাআলা রহমত দিয়ে আমাদের পরিবার, আমাদের সমাজগুলোকে ভরপুর করে দিবেন। আল্লাহ বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। কোন জনপদের লোকেরা যদি ঈমান আনে আর তাকওয়ার ভিত্তিতে, যদি তারা তাকওয়ার ভিত্তিতে পরিবার সমাজ পরিচালনা করে, আমি আল্লাহ তাহলে আসমান আর জমিনের রহমতের দুয়ার সব খুলে দেব।
বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে ইনসাফ প্রতিষ্ঠিত করতে হবে ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে। আমার সম্পদ একজন বাবা হিসাবে সম্পদ বন্টন করার জন্য ইসলাম যে বিধান দিয়েছে তার বাইরে আমাদের যাওয়া যাবে? বলেন যাওয়া যাবে? যাওয়া যাবে না। কিন্তু আমরা দেখি যে অনেক বাবা আছে তার সন্তানগুলোকে সম্পদ দেয়, মেয়েদেরকে বঞ্চিত করে, ভালো ভালো সম্পদগুলো দিয়ে দেয় সন্তানদেরকে, আর যেগুলো গর্তে দূরে ভালো আবাদ হয় না সেগুলো মেয়েদের জন্য রাখে। এরকম এক বাবা হজে যাবে, সে হজে যাওয়ার সময় সব ছেলে মেয়েকে ডেকেছে। এবার মেয়েরা এসে বলল, বাবা আপনি হজে যাবেন, আমাদের জন্য একটু দোয়া করবেন। এবার বাবা ছেলের মেয়ের হাত ধরে হাউমাউ করে কাদের বলে, বাবা মা তুমি আমাকে মাফ করে দিও। বলো কেন বাবা? বলো দেখো আমি যাওয়ার আগে সম্পদগুলো বন্টন করছিলাম, তুমি তো ভাগে আসলে 4 বিঘে জমি পেতে, কিন্তু আমার কোনো উপায় ছিল না, আমি ছেলেদেরকে বেশি সম্পদ দিয়ে ফেলেছি, তোমার জন্য খালি 1 বিঘা রেখেছি, আমার জন্য একটু তুমি দোয়া করো, আমারে মাফ করে দিও। আচ্ছা বলেন দেখি, মেয়ের হক নষ্ট করে যদি কোনো হাজী সাহেব হজে যায় তার হজ কবুল হবে? কথা বলেন, হজ কবুল হবে? হজ কবুল হবে না, তার নামাজ কবুল হবে না। নামাজ যেমন আল্লাহর একটি নির্দেশ, রোজা থাকা যেমন আল্লাহর একটি নির্দেশ, হজ করা যেমন আল্লাহর একটি নির্দেশ, রোজা থাকা যেমন আল্লাহর একটি নির্দেশ, ঠিক তেমনি ইনসাফ ভিত্তিক সম্পদ বন্টন করা আল্লাহর নির্দেশ। বলুন ঠিক কিনা? এজন্য আমাদেরকে এখান থেকে শিক্ষা নিতে হবে, ন্যায় প্রতিষ্ঠিত করতে হবে। একটি হচ্ছে ন্যায় প্রতিষ্ঠিত করা, এরপরে আরেকটি হচ্ছে ইহসান করা। পিতামাতার সঙ্গে আমাদের ইহসান করতে হবে, আমাদের ইহসান করতে হবে প্রতিবেশীর সঙ্গে, আমাদের ইহসান করতে হবে সমাজের অন্যান্য মানুষের সঙ্গে। এরপরে 3 নম্বরে আল্লাহ তাআলা বলছেন আল ইহসান ওয়া ইতাই যিল কুরবা, আত্মীয় স্বজনকে তোমরা দান করবে। আর তিনটি হুকুম করেছেন, ওয়ান নাহি আনিল মুনকার। আপডেট, বেশি পোশাক পরলে, বুরখা পরলে আজকে সমাজে দাম কমে যায়, তা আজকের মায়েরা বুরখা পরতে চায় না। বেপর্দা বেহাপনা আজকে মায়েরা ঘুরছে, চুল বের করে আজকে শ্যাম্পু করে চুল হাসড়ায়া আজকে বাইরে ঘোরাফেরা করছে। আজকে তারা বেপর্দায় থাকার কারণে আজকে মায়েরা গুনার মধ্যে শামিল হচ্ছে। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে পর্দার ব্যাপারে বলেছেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও নারীরা, তোমরা জাহিলি যুগের নারীদের মতো চলো না, তাদের মধ্যে বেপর্দায় তোমরা চলো না। আজকের যে সকল নারীরা বেপর্দায় চলে তাদের দাম কম না বেশি? কথা বলেন, কম না বেশি? যারা বুরখা পরবে তাদের মান ইজ্জত বাড়ায় দিবেন কে?
আর যারা বোরখা ছাড়া, যারা পর্দা ছাড়া, বেহায়া অশ্লীলতার সঙ্গে কম পোশাক পরে বাইরে ঘুরে, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে লাঞ্ছিত করবে, ইফটিজিং দিয়া, ধর্ষণ দিয়া, বলুন ঠিক কিনা? এই জন্য আমাদেরকে, আমাদের মা বোনদেরকে বোরখা পরতে হবে। বোরখা পরলে ইজ্জত বাড়ায় দেয়, তার দাম বেড়ে যায়। অনেকে বলে হুজুর যদি মেয়েরা এখনই বোরখা পরায় তাহলে বিয়ে দিব কি করে? আছে না নাই? বলে তারে তো দেখতে পাবে না, দেখতে না পেলে বিয়ে দিব কিভাবে? বিয়ে শাদী কোথায় হবে এই ব্যবস্থা করেছেন কে? আল্লাহ তাআলা। বরং বোরখা পরলে তার ইজ্জত সম্মান বেড়ে যায়। এই জন্য আমি বলবো মায়েরা, ফাহিশা কাজগুলো থেকে, জেনা ব্যভিচার থেকে, গান বাজনা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আমাদেরকে ফিরে আসতে হবে সত্যের পথে, কোরআনের দিকে, ইসলামের দিকে।